রোল নাম্বার এক এ রুল নাম্বার এক কোথায় স্যার ও তো আসে নাই ও তো ভালো ছাত্র প্রতিনিয়ত স্কুলে আসে আজকে আসে নাই কেন স্যার ওর তো জুতা ছিড়ে গেছে ও আচ্ছা ঠিক আছে বসো রোল নাম্বার দুই ইয়ে স্যার রুল নাম্বার তিন ইয়ে স্যার কাকা হ্যাঁ তুই স্কুলে গেছস না কাকা আমার তো স্কুলে যাওয়ার সময় জুতাটা ছিড়ে গেছে আমার একজন নতুন জুতা কিনে দিবা তোরে জুতা কিনে দেমু আমার নিজের ভাই তো জুতা নাই কয়দিন আগেই তো তোরে জুতা কিনে দিলাম তোর আমি কইছি একশো দিন পড়ালেখা করলো না আমার ঘর কাম কর কাম করে খা পড়ালেখা করবা তুমি পড়ালেখা করে দনি যাবা গা তোর বাহে মরে যায় হেরে আমার ভালো ঠিক আছে বিপদ নইলে আমার কি বিপদ আছি তোর লেগে আমার চিন্তা করলো লাগে জুতা কিনা লগা যা জুতা আমি কিনে দেবার পাইতাম না জুতা কিনা পারা বরগা জুতাটা ওইখানে আছে

আছে নাকি চালু মেশিনের চিরাবাটা এ গতকালকে তোমাদেরকে যে বাইরে কাজ দেওয়া হয়েছে সেটা বের করো সারাছি কি ব্যাপার হামদলা তুমি এখন আসছ এসে কেন তোমার পায়ে জুতা কোথায় সারা আমার পায়ে জুতা ছিড়ে গেছিল তো তাই আমার আসতে দেরি হয়ে গেছে ও আচ্ছা ঠিক আছে ভিতর এসে বসো এই তুমি এটা কি লেখছো হ্যাঁ এটা কোথা থেকে আসছে আমি তোমাদেরকে এভাবে শিখাইছি না হয় নাই এ তোমারটা কোথায় হামজালা তুই এখানে আটপক দিতেছস সারা তোর জুতা গিফট দিছে জুতা দিছে মানে না না আমি এই জুতা নিতে পারমু না পরে যদি কাকা দে হে কাকা বাবু কোন থেকে বেন আমি চুরি করে আনছি পরে রে বোকা দিব তোরা জাগা সারা রে গবি আমি জুতা নিতে পারমু না আচ্ছা তাড়াতাড়ি স্কুলে চলে আয় তোমরা কেমন আছো তোমাদের জন্য আজকে একটা প্রাইজ নিয়ে আসছি প্রাইজটা হচ্ছে একজুরো জুতা আমি একটা অঙ্ক দিব যে অঙ্কটা পারবে তার এই পুরস্কার টা দেওয়া হবে সবাই বুটের দিকে তাকাও আর খাতা বের করো সমান সমানাকে জুতা গুলো দিতে আচ্ছা তোমরা যেহেতু সবাই অঙ্কটা পারছো আর পুরুষকে যেহেতু একটা সবাই দেওয়া সম্ভব না তাই তোমরা একটা কাজ করো তোমাদের খাতা বের করে যার যার নাম লিখে এই বক্সে জমা দাও আমি এই লটারির মাধ্যমে যার নাম পড়বে তার এই পুরস্কারটা দিব বুঝতে পারছো সবাই লিখো আমি এখন লটারিটা তুলতে যাচ্ছি আমি যেই কাঙ্ক্ষিত নামটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে হামজালা अंदाला तुम्हें तुम्हारा का नहीं जाओ ठीक है जाओ স্যার স্কুল ছুটি হয়ে গেছে আপনি এখনো জানাই আর কান্না করতেছেন কেন আসলে স্যার আপনি তো জানেন আমাদের ক্লাসে একটি এতিম বাচ্চা আছে বাচ্চাটি প্রতিদিন সেরা জুতা পরে স্কুলে আসে তাই আমি তারে নতুন জুতা কিনে দিচ্ছি কিন্তু সে কোনো ভাবে নেয়নি তারপর আমি ভাবলাম যেহেতু বাচ্চাটি ভালো ছাত্র তাই আমি একটি অঙ্ক দিলাম যে অঙ্কটি ওই পারবে আমি তারে জুতাটি গিফট করে দেব কিন্তু স্যার অঙ্কটি সবাই পারছে তাই আমি একটি লটারি ব্যবস্থা করলাম আসলে এই লটারির মাধ্যমে হামদালা এই পাইছে। আপনি এই জন্য কান্না করতেছেন না আমি এর জন্য কান্না করতেছি না আমি কান্না করতেছি সবাই লটারিতে হামজালার নামটাই লিখছে ক্লাসের সব বাচ্চারাই চায় যে জুতাগুলো হামজালাই পায়